ত্রিপুরা পুলিশ সপ্তাহ উপলক্ষ্যে বিশালগড় মহকুমার বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশ কর্মীদের সাথে দায়িত্ব পালন করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীরা এদিন ট্রাফিক পুলিশ কর্মীদের সাথে মিলে যান চালকদের সচেতন করে। পাশাপাশি ছাত্রছাত্রীরা এদিন ই চালান মেশিন দিয়ে ট্রাফিক রুলস যারা অমান্য করেছে তাদের নামে ই চালান কাটে। ছাত্রছাত্রীদের সাথে ছিলেন সিপাহীজলা জেলার অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর, বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্ত সহ অন্যান্য আধিকারিকরা। অতিরিক্ত পুলিশ সুপার রাজীব সূত্রধর জানান, বর্তমানে যারা ছাত্রছাত্রী তারা আগামী দিনের ভবিষ্যৎ, তাই তাদেরকে ট্রাফিক পুলিশের কাজকর্মের বিষয়ে অবগত করার জন্য এদিন ছাত্রছাত্রীদের ট্রাফিক পুলিশের কাজে যুক্ত করা হয়েছে।
পুলিশ সপ্তাহ উইক উপলক্ষে ট্রাফিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য ছোট ছোট ছেলেমেয়েরা যারা যারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদের মধ্যে ট্রাফিকের অ্যাক্টিভিটি, ট্রাফিক রুলস এবং ট্রাফিক কিভাবে কাজ করছে ওইটার একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য, যেন তারা আজকে বাড়িতে গিয়ে বা তাদের ফিউচার যেন সমস্ত ধরনের ট্রাফিক রুলস মেনে চলে, যেন আমরা আমরা যানবাহন দুর্ঘটনা রোধ করতে পারি, ওই উদ্দেশ্যে আমাদের আজকে তাদের এই অন ফিল্ড এক্সপোজার অ্যাক্টিভিটি চলছে এবং এটা সিপাহী।